চাঁদপুরের এই মুড়ি, সিলেটের ডালপুরি, রংপুরের মরিচ দিয়া বানাই দেখো না রে, ঝালমুড়ি খাইয়া দেখো না, ও পাবলিক ভাই ঝালমুড়ি খাইয়া দেখো না।
বউ, ও বউ, নাস্তা বানানো হলো? বল্টু ভাই তো বসে আছে।
এই তো এই তো আইয়া পড়ছি। নেন বল্টু ভাই মুড়ি মাখা খান।
ইরি মাইরি, শেফা, এসব কি হচ্ছে? What is মুড়ি মাখা? আমার অফিসের কলিগকে তুমি মুড়ি মাখা খেতে দিচ্ছ? কাল তোমাকে কত ভালো ভালো নাস্তা এনে দিলাম, সেগুলো কোথায়?
আরে দেখ তেরি, ভালো ভালো নাস্তা, মুড়ি মাখার মতো কোনো নাস্তা আছে নাকি এই দুনিয়ায়? হ্যাঁ, খেয়ে নিন খেয়ে নিন, মচমচি মুড়ি মাখা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন।
নো thanks ভাবি, আর যাই খাই অ্যাটলিস্ট মুড়ি মাখা খাবো না। Thanks mister মিসকে, একজন অফিসের কলিগকে ডেকে এনে ভালো আপ্যায়ন করলেন। মুড়ি মাখা <laughs> হাস্যকর, খুবই হাস্যকর।
আরে জ্বালা, মুড়ি মাখার দোষটা কোথায়? তেল কম দিয়েছি নাকি চানাচুর কম দিয়েছি? খেলে নে কেন? ওগো তুমি একটু মুড়ি মাখাটা খেয়ে দেখো তো দোষটা কোথায়।
আরে রাখো তোমার মুড়ি মাখা, অশিক্ষিত মূর্খ কোথাকার। তুমি একটা ম্যানারলেস, কোথায় কি বলতে হয় খেতে দিতে হয় তুমি কিছুই জানো না। তোমার মতো একজন গাইয়া মেয়ে বিয়ে করে আমি ভুল করেছি। আজ আমার অফিসের কলিগের সামনে নাক কাটা গেল। ছি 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 ছি, না আছে ভাষার শ্রী, না আছে ব্যবহার। মাইরি।
ওগো কোথায় যাচ্ছ? ওগো, স্বামী সব সময় আমাকে গাইয়া বলে। কি করেছি আমি? হ্যাঁ, কি করেছি? ওই তো স্বামীর অফিসের বন্ধুটাকে বিদেশি নাস্তার বদলে মুড়ি খেতে দিয়েছি। আসলে অফিসে অত ভালো ভালো শিক্ষিত পশু দেখে স্বামীর আমাকে আর একটু ভালো লাগেনি। কি করে যে স্বামীর মনের মতো হব?
সুসংবাদ, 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 বনবাসীর জন্য সুসংবাদ। বনে যত অশিক্ষিত মেয়ে ছেলে আছে তাদের মাত্র তিন দিনে ইংরেজি শেখানোর জন্য উগান্ডা থেকে আসিতেছে আসিতেছে ক্লাস টু পাস ইংরেজিতে পিএইচডি করা মিস্টার কিংকং। যারা তিন দিনের মধ্যে ইংরেজি শিখতে চান তারা দ্রুত বটতলায় মিস্টার কিংকং এর ইংরেজি শেখার স্কুলে যোগাযোগ করুন। সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ।
আরে বাস, বনে ইংরেজি শেখার স্কুল খুলেছে, আমিও স্কুলে ভর্তি হয়ে ইংরেজি শিখবো। স্বামী আর আমাকে অশিক্ষিত বলবে নে, কিন্তু ভালো ব্যবহার কার কাছে শিখবো? যাকে পরে আর একটা ব্যবহার শেখার মাস্টারের কাছে ভর্তি হব।
উফ, time going to going but no student coming. এই ফরেস্টে একজন উগান্ডা ইংরেজি টিচারের নো ইম্পর্টেন্স, পুরো forest illiterate, just time waste.
King Kong sir, King Kong sir, আমি ইংরেজি শিখবো, আপনার স্কুলে ভর্তি হতে এসেছি।
That's awesome, you very good ছাত্রী। তোমার মতো যদি সবাই সচেতন থাকতো তবে কতই না ভালো হতো। সিট সিট, তোমার ভর্তি হয়ে গেছে, আমরা ক্লাস শুরু করব।
স্যার, আমি একা? আপনার স্কুলে আর কেউ নেই কেন?
স্টাডি একাই করতে হয়। ইউকে তিন দিনে এমন ইংরেজি শেখাবো, মি উগান্ডাতে গিয়ে ইংরেজিতে পিএইচডি করেছি, ইউকে আফ্রিকাতে পিএইচডি করতে গোয়িং।
ও মা, তাই?
আজ তাহলে এবিসিডি দিয়ে শুরু করি। Let start. A B C D, কাপড়ে চোপড়ে হেগেছি।
এ বি সি ডি, কাপড়ে চোপড়ে এগেছি।
ই এফ জি, পুকুরে ডুবে মরেছি।
ই এফ জি, পুকুরে ডুবে মরেছি। Oh my God, hair band coming. তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে এসো, তোমার জন্য দুপুরের লাঞ্চ রেডি করেছি।
ইরি মাইরি, এ কি বউ, তোমার কি হয়েছে? এসব কি উল্টাপাল্টা বলছো? আর দুপুরের লাশ মানে? এই, তুমি কোনো খুনটুন করনি তো?
Oh my heart, no no, ওই যে দুপুরের খাবারকে কি যেন বলে না, লাশ লাশ, ওই লাশ রেডি করেছি। ওগো, তোমার বউ ইংরেজি শিখেছে, তাও আবার উগান্ডার স্যারের থেকে, মাত্র তিন দিনে।
ও আচ্ছা, দুপুরের লাঞ্চ বলতে চাইছো তাই তো? আমি এতদিন পড়াশোনা করে ইংরেজি শিখেছি, আর তুমি মাত্র তিন দিনে শিখে ফেললে। কোন স্যারের পাল্লায় পড়েছো বউ? যাক, তবুও তোমার উন্নতি হোক, নয়তো পদে পদে তোমাকে নিয়ে অপমানিত হতে হয়।
এই নাও গো ফিরাই মাছ।
আহা বউ, ওটা ফিরাই মাছ নয়, ফ্রাই ফিশ। ইরি মাইরি, ঝোল আমার শরীরে পড়ে গেল।
ওগো, I quickly হিসু নিয়ে আসছি, you don't নড়াচড়া।
ওয়াক থু, হিসু হিসু এনে তুমি কি করবে?
ওগো, হিসু দিয়ে তোমার গা মুছে দিব, ওই যে পাতলা পাতলা কাগজের মতো যে ওইটা।
ও মাই গড বউ, ওটাকে হিসু বলে না, টিস্যু বলে, টিস্যু। উফ, খেতে বসে মাথা গরম হয়ে যাচ্ছে। তোমার ওই হিসু টিস্যু কিছু লাগবে না, আমি জল দিয়েই ধুয়ে নিব।
এই যা, হেয়ার ব্যান্ড নাথিং ইট। যাকে ক্লাস টাইম গোয়িং, যাই ইংরেজি শিখতে যাই।
মার্ডার মানে মা, ফাটার মানে বাবা।
মার্ডার মানে মা, ফাটার মানে বাবা। মার্ডার মানে মা, ফাটার মানে বাবা। দোকানদার বাটপার, what what সবজি your shop?
এ কি শেফা বৌদি, আপনি আমাকে বাটপার বললেন কেন? এতদিন থেকে আমার কাছে সবজি কিনছেন, কোন দিন কি বাটপারি করেছি? হ্যাঁ?
How angry বাটপার? উফ, বুঝতে পারছো নে? বুঝবে কি করে, তুমি তো আর ইংরেজি পারো নে। বাটপার মানে ভাই ভাই।
শেফা বৌদি, ওটা বাটপার নয়, ব্রাদার ব্রাদার, ব্রাদার মানে ভাই। তুই বেশি জানিস, চুপ থাক। ফিচকে বাটপার, এক কেজি পটল পটল, এক কেজি জঞ্জাল আর এক কেজি চিনি দাও। ফিচকে দাদা, শেফা বৌদি বলতে চাইছি পটল পটল মানে পটেটো, আলু আলু, জঞ্জাল নয়, ব্রিঞ্জাল মানে বেগুন, চিনি নয়, চিলি, চিলি মানে মরিচ। Don't veritable shopping এখানে। আমার ইংরেজিতে ভুল ধরো তোমরা। Good bye. বৌদি, ওটা ভেজিটেবল নয়, ভেজিটেবল।
বৌদি, ওটা ভেজিটেবল নয়, ভেজিটেবল।
Everybody how do do? Hello hello, I am Shefa, Mister মিসকের wifi.
<laughs> আগে মিস্টার মিসকের ওয়াইফ ছিল গাইয়া, এখন তো দেখছি over smart, wrong English talking. <laughs>
No no no, wrong English. I am correct, you wrong. I am English talking.
ইরি মাইরি, এ কি বউ, তুমি অফিসে এসেছো? কি দরকার বলো?
Yes, I am coming. দিতে তোমাকে লাশ বক্স।
What? কোথায় লাশ, কোথায়? মিস্টার মিসকে, আপনার ওয়াইফ কি বলছে? অফিসে লাশ কোথায়?
উফ বউ, ওটা লাশ নয়, লাঞ্চ বক্স। তোমাকে আগ বাড়িয়ে কে ইংরেজি বলতে বলেছে বলো তো? যেটুকু পেস্টিস ছিল আমার সেটুকু শেষ করতে এসেছো, তাই না?
<laughs> How joking, লাশকে বলছে লাশ। <laughs>
যাও বলছি, যাও আমার অফিস থেকে, কোনোদিন আর এমুখো হবে না, যত সব।
Barking hair band? I am K barking? I crying and crying.
ইরি মাইরি, এখানে আবার নাটক শুরু করেছো? নাটক, দাঁড়া রে।
ওরে my heart, hair band রেগে গেছে রে।
ফুল নেবে ফুল, তরতাজা ফুল, সুগন্ধিযুক্ত ফুল, ফুল নিবে ফুল।
Oh my heart, nice followers.
অ্যাঁ, followers? Followers তো ফেসবুক ইনস্টাগ্রামে থাকে, এখানে কোথায়?
উফ, নাথিং my English something. ওই তো, ওই তো ইয়োর ঝুড়িতে ফলোয়ার্স।
ও, এগুলো তো ফ্লাওয়ার, ফলোয়ার্স নয়। <laughs> ভাগ্যিস ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছিলাম, নয়তো কাস্টমারের কথা বুঝতেই পারতাম না। <laughs>
অপমান, আমাকে অপমান? You followers Ali, your থেকে আমি বেশি ইংরেজি জানি। দাঁড়া, তোকে কয়েকটা ইংরেজি লাইন শুনিয়ে দিচ্ছি।
না না না, ওসব শোনার দরকার নেই, ওসব ভুল ইংরেজি শুনলে মাথা আমার ঘুরে যাবে। পালাই বাবা পালাই।
পালাচ্ছিস কোথায়? You are running, stop stop, আমার ইংরেজি তোকে শুনতেই হবে। স্টপ।
Today what cooking, what cooking, fine fine. এই তো পুকুরে একটা গোল্ড দিনের কচু, গোল্ড স্টাইলে রান্না করব আজ।
এই তো মিস্টার মিসকের ওয়াইফ মিসেস শেফা। মিসেস শেফা, মিসকে বাড়িতে আছে? আমি মিস্টার মিসকের বস, তার সাথে দেখা করতে এসেছি।
উফ, জানতো এখান থেকে কোথাকার কোন বস এসেছে। আমি এখন ভাবছি কিভাবে গোল্ড কচু তুলে গোল্ড স্টাইলে রান্না করব।
কি, এই কচু গোল্ড? হায় হায়, তবে তো এই কচু তুলে বিক্রি করে অনেক বড়লোক হওয়া যাবে, আরো অনেক টাকার মালিক হওয়া যাবে।
আমিও নিব ওই গোল্ড কচু, আমিও নিব।
আরে আরে স্যার, আপনি পুকুরে নেমেছেন কেন? নামবো না তো কি করব, আপনার বউ যে বললো এই কচু গোল্ড। হায় হায়, আপনি কি বোকা স্যার? গোল্ড কচু হলো তো কচু গাছ দেখে বোঝা যেত। আমার বউ গোল্ড কচু বলতে ওল্ড কচু বলতে চেয়েছে, সোনার কচু নয়, পুরাতন কচু।
হ্যাঁ হ্যাঁ, পুরাতন কচু। অনেকদিন ধরে এই কচু গাছটা পুকুরে হয়ে আছে তো, তাই পুরাতন মানে গোল্ড গোল্ড, বুঝেছে সবাই?
স্টুপিড, তোমার বউ এসব কি উল্টাপাল্টা বলছে, ওল্ড কচু গোল্ড কচু, আর সেই কথা ধরে পুকুরে জলে নেমেছি। মিস্টার মিসকে, আপনার চাকরি আউট। এসব পাগল বউয়ের হাজবেন্ডের চাকরি আমার অফিসে হবে না। হায় হায় রে, আমার চাকরি চলে গেল রে এই মূর্খ বউয়ের জন্য। তারা বেটি তারা বলছি, আজ তোর একদিন কি আমার একদিন।
ওর বাবারে, স্বামী রাগিং, I am going.
ইরি মাইরি, থাম বেটি থাম বলছি, কোথায় পালাচ্ছিস, থাম।
স্যার স্যার বাঁচান স্যার বাঁচান, আপনার কাছে এত কষ্ট করে ইংরেজি শিখেছি, আমার স্বামী বলে সব নাকি ভুল ইংরেজি শিখেছি।
What? I am wrong English? You wrong পশু। I am উগান্ডায় পিএইচডি করা পশু।
ও বুঝেছি, তার মানে আমার বউ তোর কাছে তিন দিনের ইংলিশ শিখেছে তাই না? মাস্টার আর ছাত্রীর আজ দুজনকে ভালোভাবে ইংরেজি শেখাবো। দাঁড়া তো দাঁড়া,
Oh my god, running running.
দাঁড়া রে ভুলভাল মাস্টার, দাঁড়া বলছি দাঁড়া।